কোনো বিশ্বাস কিংবা অভ্যাস অযৌক্তিক হলেও যখন মনে ধরা দেয় সফলতার কারণ হিসেবে, তখন চোখ বন্ধ করে সেগুলোকে মেনে চলেন অনেকেই। যতই সেসব কুসংস্কার বলে উড়িয়ে দিক সাধারণ মানুষ, সেই অন্ধবিশ্বাসেই সফলতার দেখা পায় তারকা খেলোয়াড়রা। এই যেমন ব্রাজিলের অনন্য ফুটবল তারকা রোনাল্ডোর কুসংস্কার ছিল মাঠে ঢোকার সময় প্রথমে ডান পা ফেলা। ইটালিতে 1990 বিশ্বকাপে যুগোস্লোভিয়ার বিরুদ্ধে ম্যাচে পেনাল্টির আগে বাথরুমে যাবার দরকার হয়েছিল আর্জেন্টাইন গোলরক্ষক সের্জিও গয়কোচিয়ার। খেলার আগে তিনি প্রচুর পানি পান করায় এই সমস্যায় পড়েন। তবে পর্যাপ্ত সময় না থাকায় মাঠেই কাজ সারেন গয়কোচিয়া। আর ওই ম্যাচে পেনাল্টিতে জয় পায় আর্জেন্টিনা। এরপর ওই বিশ্বকাপের সেমিফাইনালেও ইটালির বিপক্ষে পেনাল্টিতে গড়ায় আর্জেন্টিনার ম্যাচ। গয়কোচিয়ার মাথায় খেলে একই বুদ্ধি, আবারও মাঠে একই কাজ করেন তিনি। আর এবারও কাকতালীয়ভাবে ম্যাচ জেতে আর্জেন্টিনা। পরে এক সাক্ষাৎকারে গয়কোচিয়া বলেছিলেন, তিনি এমনভাবে কাজটা করতেন যে কেউ তা বুঝতে পারত না। ক্রিকেটেও একই জায়গায় বসে ম্যাচ দেখা কিংবা টিম বাসের একই সিটে বসে ম্যাচ খেলতে আসা থেকে শুরু করে বলে চুমু খাওয়া, সফলতার জন্য অসংখ্য বিশ্বাসের গল্প আছে খেলোয়াড় ভেদে। তবে এবার ব্রাজিলের গোলরক্ষক এদেরসন যে গল্প শোনালেন, তাতে আপনি হাসবেন না কাঁদবেন তা নিতান্তই আপনার ব্যাপার। বিবিসির ফুটবল ফোকাস অনুষ্ঠানে এদেরসন জানিয়েছেন তার মাত্র একটি কুসংস্কারই আছে, আর তা হলো তিনি প্রতি ম্যাচেই একই অন্তর্বাস পরে খেলেন। শুনেই চোখ কপালে ওই শোয়ের সঞ্চালক ম্যানচেস্টার সিটির সাবেক গোলকিপার শে গিভেনের। একটু অবাক হয়ে গিভেন পাল্টা প্রশ্ন করেন, পুরো মৌসুমের জন্য একটি অন্তর্বাস? এদেরসন এবার আরও অবাক করে জানান, পুরো মৌসুম নয়, ৮ বছর ধরে একই অন্তর্বাস পরে খেলতে নামেন তিনি। এবার মজা করেই গিভেন বলে ওঠেন, সেটা তো তাহলে খুব একটা ভালো অবস্থায় নেই।
80 years the same box. <laughs> Yeah.
No way. They must be not in good shape.
No. <laughs>
Portuguese club Benfica থেকে 2017 সালে সিটিতে যোগ দেন এদেরসন। গত ৮ বছরে সিটির হয়ে ৬ বার প্রিমিয়ার লিগ জেতার পাশাপাশি ৪ বার লিগ কাপ, ২বার এফএ কাপ ও একবার করে champions league, UEFA super cup ও ক্লাব বিশ্বকাপ জিতেছেন এদেরসন। তবে কি সত্যিই ওই অন্তর্বাসে লুকিয়ে এদেরসনের সফলতা? রঞ্জন শান্ত, jamuna sports.